বাসি ভাত দাও, পচা তরকারি দাও, আর পানি কে দিল সেটা আমি আর বলছি না, সেটা আপনারা সকলে জানেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাসি ভাত দেওয়ার যে গল্প, সেই গল্পটা একটা কৌতুক, বাংলাদেশে অনেক জনপ্রিয়। কিন্তু বাস্তবে আমরা একটা বাসি দেখেছি। আমি এই মুহূর্তে রয়েছি আজমিরীগঞ্জ উপজেলায়, হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলায়। ঠিক সেখানে একটি হোটেল ছিল, যারা আজমিরীগঞ্জের এলাকাবাসী আছেন তারা জানেন, সুনীলের হোটেল নামে পরিচিত। সেখানে একজন মানে বয় ছিল, হোটেল বয় ছিল, যার নাম ছিল বাসি। সে অনেক জনপ্রিয় ছিল। তো আজকে হঠাৎ করে এখানে খেতে এসে সেই বাসি আঙ্কেলের কথা মনে পড়ে গেল। ওনার বাড়ি যদিও আজমিরীগঞ্জে না, ওনার বাড়ি আমি যতটুকু জেনেছিলাম যে ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জের ফান্দাকে। তো সেটা হয়তো অনেকে জানেন না, আমি সেটা কোনোভাবে জেনেছিলাম, সেটা আজকে আপনাদের সামনে প্রকাশ করে দিলাম। আর আমরা আজকে ঠিক সুনীলের হোটেলের কথা কেন বলছি, এই হোটেলে যে রান্নাগুলো হয়, খাবারগুলো হয়, ঠিক সুনীলের হোটেলের মতো করে অনেক মজার নাস্তা এখানে পাওয়া যায়। আসুন আমরা আজকে সেই হোটেলে খাবো এবং আপনাদেরকে দেখাবো যে কী কী মজার নাস্তা। আসলে আহামরি এমন কোনো কিছু না, কিন্তু যে কয়েকটা আইটেম পাওয়া যায় মুখে মানে রুচিভূত চলে আসে, কিংবা সুস্বাদু খাবার যে আইটেমগুলো পাওয়া যায় সেটা অনেক সুস্বাদু হয়। তো চলুন আমরা এখানে যাই, খাই এবং দেখি। প্রিয় দর্শক, এই পরোটা এইখানে এই এলাকার ঐতিহ্যবাহী পরোটা, এখানে এই পরোটাটাই বেশ ভালো চলে। আর জানি না এটাকে কি নামে আমরা ডাকি, আমরা এটাকে তেলওয়ালা পরোটা বলেই জানি, ডুবা তেলের পরোটা। হ্যাঁ, আর এটা কিন্তু আমরা আজমিরীগঞ্জে অনেক বছর যাবৎ দেখছি। আমি যখন ছোট ছিলাম তখনও এই পরোটাই খেয়েছি, এখনও সেই ধারাবাহিকতায় ঐতিহ্য ধরে রেখেছে তারা এই পরোটার। আর এখানে ডাল ভাজি রয়েছে, প্রতিটা ডাল ভাজির সাথে এরকম একটি শুকনা মরিচ পাবেন, যেটা আসলে খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। এবং এই জন্য এখানে যারা খেতে আসেন প্রতিদিনই এসে বেশ আড্ডা দিয়ে খুব জমজমাট করে অনেকেই নাস্তা খেয়ে থাকেন। এই ভদ্রলোক কিন্তু অনেক পরিচিত, ওনারা দুই ভাই একসময় বেকারির ব্যবসা করতো, এখন বোধহয় করে না, না এখন করে না। ওনারা নগরে, হ্যাঁ নগরের, ওনারা কথা বলতে পারে না, ধরো ওনার দিকে ধরো। ওনারা দুই ভাই, উনি বড়, ওনার ছোট আরেকটা ভাই আছে, দুইটা ভাই কথা বলতে পারে না। ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রাখো। তো ওনারা একসময় বেকারিতে বেশ ভালো দক্ষতার সহিত কাজ করতে হয়, হয়তো বা এখন করে না। হ্যাঁ, এই ভাইরে একটু ওঠাও। আপনার নাম কি ভাই? জাহের ভাই। কোথায় বাড়ি আপনার? নগরে না? তো যাই হোক, আমরা এখন নাস্তাটা খাচ্ছি। আর একটা সময় এই হোটেলে পানির যে ব্যবস্থা, একসাথে অনেকগুলা গ্লাস ধরে দেওয়া হতো, এখন আর সেই জিনিসটা বোধহয় নাই। এখন জগ দিয়ে পানি দেওয়া হয়। টেবিলটা একটু দেখাও। এখন জগে করে পানি দেওয়া হয়। এই ভাইকে, এই যে হোটেল বয় ভাই, হ্যাঁ, আপনার নাম কি ভাই? সমীরণ। এই সমীরণ ভাই এখন খাবার সার্ভ করছে। সুনীলের হোটেল ছিল এক সময়, তো বাসি নামে এক ভদ্রলোক ছিল, আপনাদের মনে আছে? হ্যাঁ, সুনীলের হোটেলে বাসি নামে এক ভদ্রলোক ছিল, উনি কিন্তু আজমিরীগঞ্জের ছিল না, ওনার বাড়ি ছিল ফান্দাক। হ্যাঁ হ্যাঁ, খুব মানে হ্যান্ডসাম ছিল সে ভদ্রলোক, বাসি নামে উনি বিখ্যাত ছিল এবং ওনারা সবাই ওনাকে পছন্দ করতো। ওই কথাটা আজকে আমার মনে পড়লো আবার। ঠিক আছে। আচ্ছা, এটা কি সুনীলের হোটেল না তো এখন? জ্যোতিষের হোটেল। জ্যোতিষের হোটেল আগে ছিল ওখানে সুনীলের হোটেল। হুম হুম হুম, মাছ বাজারে ছিল, হ্যাঁ হ্যাঁ, অনেক আগে, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন আমরা ওই সুনীলের হোটেলটার ঐতিহ্য ধরে রেখেছে জ্যোতিষের হোটেল, সেখানে আমরা খাবার খাচ্ছি। আমরা বিসমিল্লাহ বলে একটু মুখে দেই, বিসমিল্লাহ রহমান রহিম। খাবারের মান ওনারা ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু যুগের পর যুগ যখন যায় সব কিছু ঐতিহ্য হারায়, এটা হয়তো বা কিছুটা হারিয়েছে। তারপরেও আমি যেহেতু অনেক বছর পরে খেতে এসেছি, আমার কাছে ভালোই লেগেছে। তো আমরা খাবারটা শেষ করি, বাকিটা আপনাদেরকে দেখাবো। তাদের যেখানে পরোটা তৈরি হয় সেই জায়গাটাও আমরা দেখাবো এবং সেটাকেও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন খাওয়াটা শেষ করি, বসো।
আচ্ছা, আপনার এলাকার লোক
আপনারা, আমি যদি নাম বলি আপনিও চিনবেন আমারে। এক সময় এই ধরনের হোটেলগুলোতে সবচেয়ে মানে আকর্ষণ ছিল ডাল ভাজি, পরোটা আর ছিল হালুয়া। এখন যদিও ডিম যোগ হয়েছে, অনেক আগে থেকে ডিম চলে, কিন্তু হালুয়াটা এখন আর চলে না। আর খাবারটা আসলে সত্যি কথা যেটা, হ্যাঁ, অনেক সুস্বাদু এই জন্য যে আসলে এই খাবারটাকে পাঁচ ফোড়ন দিয়ে বাগার দেওয়া হয়। আর এই শুকনো মরিচ কিন্তু যখন বাগারের সাথে দেওয়া হয় বা ফোড়নের সাথে দেওয়া হয় তখন খাবারের স্বাদ বৃদ্ধি করে। সেই জন্য সেই ঘ্রাণ এবং সেই স্বাদ এরা এখনও ধরে রেখেছে। সত্যি আমার কাছে ভালো লাগছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা আগেও বলেছি এখনও বলি। একসময় অনেকগুলো গ্লাস একসাথে পানি ভরে তারা দুই হাত দিয়ে ধরে টেবিলে এনে দিত, এখন সেটা নাই। এখন মিনারেল ওয়াটারে আপডেট হয়েছে, আর প্রতিটা টেবিলে টেবিলে পানির জগ দেওয়া হয়েছে, গ্লাস দিয়ে যায় ধুয়ে, আর পানি ঢেলে ঢেলে খাওয়া হয়, সেই ব্যাপারটাই চলে গেছে। আর তখন হোটেলে যে পানির যে উৎস ছিল, হোটেলের কোনো টিউবওয়েল ছিল না, কিন্তু কোনো একজন ভদ্রলোক তার কাজই ছিল হোটেলে পানি দেওয়া, টিনের মধ্যে করে পানি বিভিন্ন টিউবওয়েল থেকে ভরে তারপরে হোটেলে এনে দিয়ে যেত। এখন জানি না কী ব্যবস্থা রয়েছে, হয়তোবা সেই ব্যবস্থা থাকলেও থাকতে পারে। তো এটা সেই পুরাতন ব্যবস্থা ছিল। এই হচ্ছে অবস্থা।
তো আমরা যখনই নাস্তা খেতে আসতাম, ডাল ভাজি পরোটা দিয়ে আমরা নাস্তা করতাম। আজকে আপনাদের দেখানোর জন্য ডিম, আসলে এখানে ডাল ভাজি পরোটা এতই সুস্বাদু, ডিম লাগে না। সব শেষে খাবো চা, তো আমরা খেয়ে নেই, তারপরে চায়ের সময় আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের চা আছে না? আমাদের দুইটা চা দিয়ে, হ্যাঁ, চায়ের অর্ডার করেছিলাম, চা দিয়ে গেল, ধন্যবাদ ভাই। এই হচ্ছে চা। আগে ছিল চায়না মাটির কাপে চা, এখন সেই চায়ের কাপও আপডেট হয়ে গিয়েছে, এটা এখন কাচের কাপে হয়। তো আমরা চা খাচ্ছি, চা খেয়ে আপনাদেরকে হোটেলের কিছু অংশ দেখাবো। এইভাবেই নাস্তা করা হতো, পরোটা, ডাল ভাজি, সেই সাথে এক কাপ চা। তবে এখানে আরেকটা তথ্য দিই আমি যখন ছোট ছিলাম এই সাইজের পরোটা, একটা পরোটার দাম ছিল 25 পয়সা। তার মানে হচ্ছে দুইটা পরোটা 8 আনা, আর 8 আনার হচ্ছে ডাল ভাজি, আর 8 আনার চা, হাফ কাপ চায়ের দাম ছিল 8 আনা। এই 1.5 টাকা দিয়ে একজন মানুষের নাস্তা হতো। সেটা কি আপনি কখনো কল্পনা করেছেন যে 1 টাকা 50 পয়সা দিয়ে কখনো নাস্তা করা? আমরা জানি না আজকে আমাদের নাস্তার বিল কত হবে, যদিও তারা বলেছিল একটি পরোটার দাম হচ্ছে এখন 10 টাকা, ডাল ভাজি 10 টাকা। তার মানে একজন মানুষ, আর চা বোধ হয় 10 টাকা, যদিও আমি শিওর না। তো একজন মানুষ যদি নাস্তা করে তাহলে 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 10 টাকা, 40 টাকা দিয়ে নাস্তা করছে এখন স্বাভাবিক নাস্তা। আর সেই সময় যে আমি যখন ছোট ছিলাম তখনকার সময়ের কথা বলছি, সেটা 1 টাকা 50 পয়সা দিয়ে তখন নাস্তা খাওয়া যেত। হয়তো বা আরেকটু কম ছিল, আমার ততটা তখন জ্ঞান বুদ্ধি হয়নি যখন যে সময়টার কথা বলছি। তো এই হচ্ছে অবস্থা। 1.5 টাকা বোধহয় বেশি বলে ফেলেছি, বোধহয় এক কাপ চায়ের দাম ছিল 8 আনা, হাফ কাপ চাও তখন বিক্রি হতো, সেটা হচ্ছে 4 আনা। তখন বলা হতো এক সিঙ্গেল চা। এক সিঙ্গেল চা মানে এরকম হাফ কাপ চা দেওয়া হবে। যদিও আমরা কাপটা ভরে নিয়েছি আজকে, কিন্তু তখন এক সিঙ্গেল চা মানে হাফ কাপ চা। এই হচ্ছে অবস্থা। তো আমরা চাটা শেষ করি, শেষ করে আপনাদেরকে ওনাদের এই ভিতরটা একটু দেখাবো, দেখিয়ে আমরা বিদায় নেব। আপনাদেরকে দেখাচ্ছি হোটেলের যে ডেকোরেশনটা রয়েছে সেই ডেকোরেশনটা এখানে। আর এখানে কেশিয়ার ভাই রয়েছেন। এখানে মূলত ওনাদের রান্নাঘর, আর এখানে ডিসপ্লে করা হয়েছে, এখানে ভাজি রয়েছে, ডাল রয়েছে, আর অনেক সুস্বাদু মিষ্টি এখানে তৈরি হয়। আমরা জানি যে এই হোটেলের মিষ্টিও অনেক ফেমাস। আর এখানে পরোটা ভেজে ভেজে রাখা হচ্ছে, আর এই প্রসেসিংয়ে পরোটাটা ভাজা হচ্ছে। সেই সাথে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন, এইভাবে ডুবো তেলে পরোটা ভাজা হয়। আপনাদেরকে আরেকটা জিনিস আমরা দেখাবো, সেটা হচ্ছে এখানে কয়লা দিয়ে রান্না করা হয়, এটা খনিজ কয়লা, এটা মাটি থেকে উত্তোলন করা হয়। সিলেটের মানে সিলেট এলাকায় এটাই বেশি রান্না হবে, এটাই বেশি ব্যবহার হয়। তো সেই কয়লাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে পরোটা ভাজার ওনাদের সেই রান্নাঘরের ভিতর থেকে আমি আপনাদেরকে দেখালাম। উনি হচ্ছে মানে পরোটার মাস্টার, ওনারা এই টেবিলেই পরোটা বানিয়ে জমিয়ে রাখছেন এবং সার্ভ করছেন। দেখুন, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে পরোটাগুলো। এই হচ্ছে ওনাদের বানিয়ে রাখা পরোটা। আমরা যখন আসলে ওনাদের হোটেলের ভিতরে ভিডিও করছিলাম তখন ওনারা আমাদেরকে বললেন যে মিষ্টির কারখানাটা একটু দেখানোর জন্য। আসলে এখানে অনেক রকমের মিষ্টি ওনারা বানিয়ে রেখেছেন। আপনারা আজমিরীগঞ্জবাসী যারা আছেন তারা সকলেই জানেন জ্যোতিষের হোটেলের মিষ্টি, জ্যোতিষের মিষ্টি অনেক ফেমাস, নামকরা মিষ্টি। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনাদের যে কারখানাতে মিষ্টিগুলো সাজিয়ে রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, টুম্পা মিষ্টান্ন ভান্ডার, এখন টুম্পা মিষ্টান্ন ভান্ডার নামে এই মিষ্টিগুলো চলছে। তো ধন্যবাদ ওনাদেরকে যে ওনারা আমাদেরকে তাদের মানে এই সুযোগ করে দিয়েছেন এটা মানে ভিডিও করার। দেখো ভাই, কত হয়েছে বিল আমাদের?
আরে
দুইটা ঘরের রুটি মনে হয়।
7 ইন্ডিয়া
তাহলে দাম।
20 টাকা দিছি আমি।
আমরা বিল পরিশোধ করছি, ভিডিওটা আমরা এখনই শেষ করে দেব।
ওই টেরা এই টেরা আমাদের উড়াইবা 20 টাকা। হ্যাঁ, এখানে 150 টাকা দাদা।
তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আজমিরীগঞ্জের মানুষ রয়েছেন কমেন্টে অবশ্যই লিখবেন যে আমরা আজমিরীগঞ্জ থেকে দেখেছি। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, উনি হচ্ছেন আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের আতাউর ভাই। তো আসলে অনেকদিন যাবৎ দেখা নাই, পরিচয় নাই বলে ভাইয়া আমাকে চিনতে পারেননি, এখন চিনতে পেরেছেন। তো আসলে ভাইয়া আমাদেরকে ছোটোবেলায় অনেক আদর করেন, আমরা যখন ছোট ছিলাম অনেক কোলে নিতেন। সেই বড় ভাই আমাদের, ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। আসলে ভিডিওতে আমি ওনাকে অ্যাড করে দিচ্ছি, কারণ এই আজমিরীগঞ্জে আমার সব আত্মীয় স্বজন না হলেও সবাই আমার আপনজন। এই জন্য, কারণ আমি শৈশব থেকে অনেক বছর এখানে কাটিয়েছি, এখানেই সবাই আমার আপনজন। তো ভাইয়াকে দেখানোর মাধ্যমেই ভিডিওটি আবার শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জি, ভালো থাকেন ভাই। হ্যাঁ।